গাইস আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা হয়তো অলরেডি বুঝেই গেছো যে আজকে ভিডিও কি নিয়ে হতে চলেছে। হ্যাঁ গাইস, আমার এই আইডিটা বিক্রি করে দিব। ভাই আমি কখনো মানে ভাবতেও পারিনি যে আমার এই গোল্ডেন হিপ হপটা বিক্রি করে দেওয়া লাগবে। ভাই আমি বিলিভ করতে পারতেছি না যে এটা আমার বিক্রি করতেই হবে। তো আমার আইডিতে ভাই এমন এমন রিয়ার রিয়ার আইটেম আছে যেগুলো দেখলে তুমি সত্যি অবাক হয়ে যাবা। তো আজকে আমি এই আইডিতে কী কী রিয়ার আইটেম আছে এইগুলো সম্পূর্ণ ডিটেলস থাকতেছে এই ভিডিওতে। তো তোমরা যারা আইডি নিতে চাও তোমার ভিডিওটা সম্পূর্ণ দেখো, আর যারা নিবা না তারা ভিডিওটা দেখো যে আমার এত রিয়ার আইটেম আছে ভাই, দেখলে তোমার মাথা ঘুরে যাবে। তো ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট গাইস, আমার ভিডিওতে নতুন হলে সবাই একটা করে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো চলো গাইস তোমাদেরকে দেখানো যাক যে আমার আইডিতে কি কি রিয়ার আইটেম আছে। তো গাইস প্রথম প্রথমেই আমি হচ্ছে তোমাদেরকে নিয়ে যাব হচ্ছে ওই পেনসে, ওই পেনে, ঠিক আছে। ওই পেনে যাওয়ার পরে গাইস দেখতে পাচ্ছ এখানে হচ্ছে এম ফোর এম চব্বিশটা ভাই, ঠিক আছে, চব্বিশটা। এটা হচ্ছে ইভো, এটা ম্যাক্স, তারপরে এ একটা আছে, ঠিক আছে। তোমাদেরকে দেখাই গাইস, ভিডিওটা আমরা লং করব না, ছোট্ট একটা ভিডিও করব তোমাদেরকে বোঝানোর সাথে দেখানোর সাথে যে আমার আইডিতে কি কালেকশন আছে। হ্যাঁ, তো তারপরে একে দেখ চব্বিশটা একে একের স্কিন আছে, এখানে ইভো আছে, ইভো ম্যাক্স, ঠিক আছে। তারপরে এ একটা লিজেন্ডারি আছে, এ একটা লিজেন্ডারি আছে, তারপরে এই যে এইটা এইটা দেখতে পাচ্ছ গাইস, এই লিজেন্ডারিটাও আছে। তো তারপর আছে এম চোদ্দো, এম চোদ্দো এই একটা, এটা হচ্ছে আমি ইউজ করতেছি, এটা লিজেন্ডারি। তো যাই হোক গাইস, এখানে ষোলোটা ষোলোটা আছে গাইস এম চোদ্দোর স্কিন। আর স্কার দেখতে পাচ্ছ ভাই, স্কোর ইভো ম্যাক্স, টাইটেন স্কার মধ্যে একটা আছে, টাইটেন স্কার আর একটা থাকার কথা, এই একটা লিজেন্ডারি আছে, ঠিক আছে। এটা কিন্তু ভাই এক সময়ের মানে ইমোশন ছিল সবার, যে এই স্কিনটা নেওয়ার জন্য ভাই সবাই পাগল ছিল, ভাই আমিও পাগল ছিলাম। তো গাইস দেখতে পাচ্ছ এখানে গ্রোজার স্কিন বারোটা, আর এইটা কিন্তু ভাই আমার ম্যাক্স না, এটা কিছুদিন আগে আসছে। তো আমি দেড় বছর গেমে ছিলাম না, এই জন্য আমি এটা নিতে পারিনি বা ম্যাক্স করতে পারিনি। তো that's why কিছুদিন আগে আমি এটা বের করে ফাইভ লেভেল বানাইছি, তো ম্যাক্স করা হয় নাই। তারপরে এই একটা লিজেন্ডারি আছে, ঠিক আছে, গ্রোজার স্কিন। তারপর এই একটা লিজেন্ডারি গ্রোজার স্কিন আছে। ভাই আমার কাছে প্রায় অনেকগুলো লিজেন্ডারি গ্রোজার স্কিন আছে, দেখতে পাচ্ছ বারোটা গোজার স্কিন। আর এখানে ফার্মাসি স্কিন, ঠিক আছে, ফার্মাসি এটা ইভো ম্যাক্স। তারপরে এইগুলো সিম্পল, এই একটা লিজেন্ডারি, ঠিক আছে, এটা ভাই লিজেন্ডারি, দেখতে পাচ্ছ রেট অফ ফায়ার। তো তোমরা দেখো গাইস, একটু মন দিয়ে দেখো ভিডিওটা, না টানাটানি কইরা ভিডিওটা দেখো। আর এখানে গাইস এক্সামেটের এক্সএমএইটের স্কিন আছে পনেরোটা, তার মধ্যে দেখতে পাচ্ছ এটা ইভো, ইভোটা ম্যাক্স, এই একটা লিজেন্ডারি আছে, ঠিক আছে। তারপরে গাইস এইটা মনে হয় একসময় ফ্রিতে দিত না, কোনটা দিত রে, যাই হোক অনেক লিজেন্ডারি লিজেন্ডারি স্কিন। এখানে এ নাইন ফোরের স্কিন, এইটা কিন্তু ভাই ছয় লেভেল আমার, হ্যাঁ এটা ম্যাক্স করা হয় নাই, তো ফিউচারে যাই কখনো ম্যাক্স করব। এইটা কিন্তু লিজেন্ডারি একটা স্কিন, ঠিক আছে।
এ নাইন ফোরের দেখতে পাচ্ছ ভাই, ফুল লিজেন্ডারি। এ একটা, এটা কিন্তু খারাপ না। আর একটা, আর একটা, আর একটা না, আর একটা নাই। তো যাই হোক গাইস, এ এর হচ্ছে তোমার প্লাজমা, প্লাজমার স্কিন আটটা আছে। তারপরে ওয়াক গানের আছে তেরোটা স্কিন, এটা কিন্তু লিজেন্ডারি একটা স্কিন, এই যে এটা লিজেন্ডারি একটা স্কিন। তারপরে গাইস হচ্ছে প্যারাফলে, এই যে এটা আমি কিছুদিন আগে বের করছি, এটা ম্যাক্স করা হয় নাই, গরিব মানুষ, তিন লেভেল বানায় রাখছি। তারপর এই একটা লিজেন্ডারি আছে। হ্যাঁ ভাই, আমার কাছে প্রায় সবগুলো লিজেন্ডারি ব্র্যান্ডের, সরি গান। তো কিংফিশার, তারপরে জি জি থ্রি সিক্স, জি ছত্রিশ, যাই হোক। তো তারপরে তোমার মেকানিক্যাল গান হচ্ছে স্কেচ পনেরোটা, সতেরোটা আছে স্কেচ। তারপরে দেখতে পাচ্ছ গাইস এইচবিডি আছে হচ্ছে নয়টা, উডপিকার আছে হচ্ছে তোমার আটটা, এটা কিন্তু লিজেন্ডারি, ঠিক আছে। যাই হোক, এস এইটটি আছে হচ্ছে সাতটা স্কিন। তারপর মেশিন গানের মধ্যে দেখতে পাচ্ছ গাইস, তোমাদের যেগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো দেখাবো, ঠিক আছে। এ এ ইউএমপি, এটা, এটা আমার ইভোটাও আছে, এটাও আছে, বাট আমি এটা ইউজ করি, এটা আমার কাছে ভালো লাগে। তো লিজেন্ডারি দুইটা স্কিন আছে, ঠিক আছে। এই যে এটাও কিন্তু ইনকিউবেটারের, এটাই হয় ইনকিউবেটার থেকে আসছিল এটা। এই স্কিনগুলো ইনকিউবেটার দিয়েছিল। তোমরা হয়তো যারা নতুন আছো তারা জানো না যে ইনকিউবেটার নামে একটা ইভেন্ট আসতেছিল, ওইটা থেকে বের করা হয়েছিল, কিন্তু ইনকিউবেটার ইভেন্ট আর এখন আর আসে না। আর দেখতে পাচ্ছ ভিএসএস দশটা স্কিন আমার, ঠিক আছে। আর এমবি ফোরটি বাইশটা স্কিন ভাই, বাইশটা ভাই, দেখো কতগুলো লিজেন্ডারি ভাই। আর আমি এমবি ফোরটির ভক্ত, এই জন্য কোন এমবি ফোরটি আসলে আমি কখনো মিস দেই নেই। আমার কাছে তোমরা সবাই জানো একসময় আমার ডায়মন্ডের মানে ইয়ে ছিল, বস্তা ছিল, এই একটা, তারপরে এই একটা, এই একটা, দেখতে পাচ্ছ গাইস। এইটা মনে হয় সব এমপি ফোরটির কম্বিনেশনে দিয়েছিল আমাদেরকে। তারপরে এই একটা দেখতে পাচ্ছ, এই একটা দেখো, মানে পোকার এমপি ফোরটি, মানে যতগুলো লিজেন্ডারি স্কিন, হ্যাঁ সবগুলো। এক সময় নাইম আলমের গান ছিল, এটা ফেভারেট। তারপরে এটা বানি, বানি মানে ইয়াস রাইস্টার চালাইতো, এই এক সময় এটা হচ্ছে আজ্জু ভাই চালাইতো, ওটা দিয়ে বের করছিলাম আমি। ভাই অনেক স্মৃতি ভাই, এগুলো গান দেখলে অনেক স্মৃতি, পুরোনো স্মৃতি মনে পড়ে যায়, ঠিক আছে। ও এক সময় ফ্রির মধ্যে, ফ্রির মধ্যে যে একটা গান ছিল রে, দাঁড়াও, ফ্রির মধ্যে একটা গান ছিল, সেই গানটা কই? এই যে, এই যে, এই যে ফ্রির মধ্যে একটা ওপি গান ছিল। তো ফ্রি বলতে মানে এই গানটা মানে সবাই ফ্রিতে বের করছিল। পি নাইনটির মধ্যে তেমন একটা লিজেন্ডারি গান স্কিন নাই আমার কাছে। তো থমসনের মধ্যে হচ্ছে এটা ম্যাক্স থমসন, তারপরে এই যে লিজেন্ডারি স্কিন, হ্যাঁ মোটামুটি ভালোই, খারাপ না। তো গাইজ ভিক্টর আছে হচ্ছে ছয়টা ভিক্টর আছে, তারপরে ম্যাক টেন আছে হচ্ছে দুইটা স্কিন। এবার শর্ট গানে যাব, তোমাদেরকে মেন মেন আইটেম দেখে, হ্যাঁ তাছাড়া ভাই ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তোমরা বোরিং হয়ে যাবা। এই দেখো গাইজ, এই দুইটা, দুইটি আমার কাছে আছে। এটা কি রে, I don't know. তো এই দুইটাই ভাই, দুইটা ইভো দুইটাই আছে আমার কাছে। তো তারপরে যে ইনকিউবেটরের চারটা আইটেমে আসছিল আমার কাছে, হ্যাঁ ইনকিউবেটর যখন ছিল চারটা আইটেম বের করছিলাম আমি। তারপরে যাব হচ্ছে আমরা এম এইটি সাতাশি, মানে এইট সেভেন, যাই হোক দুই বিচি যাকে বলে, আর বাংলা ভাষা দুই বিচি ভাই সাহেব। এইটা আছে আমার কাছে, তারপরে এইটা আছে, এইটা আছে ভাই আমার কাছে। তুমি দেখো ভাই কালেকশন দেখো ভাই, তোমার মাথা মতো ঘুরে যাবে ভাই, ঠিক আছে। হ্যাঁ, তারপরে ম্যাক্স সেভেন এর স্কিন ভাই, এই দিনে আমি বট হয়ে গেছি, ম্যাক্স সেভেন দিয়ে মারলে যা লাগে রে ভাই, আরে অস্থির। তারপরে চার্জ বাস্টার, এগুলো লাগে না। স্নাইপার, স্নাইপার তেরোটা আছে, ঠিক আছে। দেখো ভাই তোমাদের দেখাই আমি স্নাইপার মেইন মেইন আইটেমগুলো দেখে, হ্যাঁ সময় ওয়েস্ট না করি। এম টুবির আছে ষাটটা স্কিন, এম টুবি স্কিন দেখে লাভ নাই। ওকে, এখানে পিস্তল মেল, পিস্তল মেল, এইগুলো পিস্তল দেখে লাভ নাই। মেলের ভিতরে যাওয়া, এই যে এখানে দেখো হচ্ছে তিরিশটা পেন, তেত্রিশটা পেন আছে, তারপর হচ্ছে প্রাং আছে হচ্ছে সাতাশটা, তারপরে ব্যাট আছে পঁচিশটা, কাটান আছে একুশটা, তারপরে সাইত সাইত আছে হচ্ছে চোদ্দোটা, ঠিক আছে। তারপর ফিস্ট আছে হচ্ছে চোদ্দোটা, ঠিক আছে। তারপরে গ্রেনেড ভাই, গ্রেনেড দিয়ে উনসত্তরটা গ্রেনেড, আর গুলওয়াল ভাই সপ্তাহ আশিটা গুলওয়াল, ভাবা যায় ভাই। আর অল্প কিছু তাহলে আমরা একশো ইয়ে করে ফেলবো। তো গাইস এই ছিল হচ্ছে আমার গান কালেকশন। এবার যাব হচ্ছে আমরা ড্রেস আপ কালেকশনে। ড্রেস আপ কালেকশন তোমাদেরকে দেখাই গাইস। দেখো ভাই এখানে ড্রেস আপ কালেকশনে দেখতে পাচ্ছ চারশো চুয়াত্তরটা হচ্ছে তোমার মাথা, তারপরে মাস্ক আছে তিনশো তিরাশিটা, তারপরে ফেস প্রিন্ট আছে একশো দুইটা, তারপরে বান্ডেল আছে নয়শো একত্রিশটা, তোমাদেরকে দেখাবো। তারপরে প্যান্ট আছে ছয়শো পঁয়ষট্টি, জুতো আছে ছয়শো দুই। তারপরে হচ্ছে এখানে এটা ফুল বান্ডেল, হ্যাঁ ফুল বান্ডেল তোমাদেরকে আগে শেষ করে দিই, তারপরে ওই বান্ডেলগুলো দেখাবো। এখানে ভাই দেখতে পাচ্ছ তোমরা yellow criminal, green criminal, blue criminal, purple criminal, red criminal. এটা কি রে ভাই? যাই হোক, এটা কি রে? এটা হচ্ছে তোমার নাসার চায়না, মানে নাসার কি বলে, নাসার ইয়া যাবে, স্পেসে যাবে, সরি। এটা একসময় কুতু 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 নাম দিছিল হচ্ছে ইয়া ট্রিপল আর ভাই। তো যাই হোক, তোমরা পুরাতন যারা তারা মনে পড়বে বান্ডেলটা দেখলে। তো এই একটা কুতু কুতু ভাই, এইগুলো আমার কাছে অনেক আছে, দেখতে পাচ্ছ। আর এটা রোবট, এটা তো তোমরা চিনো কিনা I don't know. অনেক বান্ডেল আছে যেগুলো হচ্ছে গেমের মধ্যে নাই, সিজন ফোর নাকি থ্রি, I don't know. যাই হোক, এবার তোমাদেরকে মেইন মেইন বান্ডেল দেখাই। এইটা তো কিছুদিন আগে আসলো, ফুল বান্ডেলটা পরে দেখাই তোমাদেরকে একটু, ঠিক আছে। তারপরে এই যে এটা কি বলে, এই সিজন এইট, তারপরে সিজন সেভেন আছে, তোমার হচ্ছে বিটুকের বান্ডেল হচ্ছে, এই বান্ডেলটাও আছে। আর এইটা এইটা আমার এই বান্ডেলটা আমার ভালো লাগে। তো আরে কই গেল রে? ওকে, এটা হচ্ছে সস্তা হিপ হপ হয়ে গেছে, এইটার আগে দাম নাই। আর এইটা আমার কাছে একসময় ছিল, এইটা এটা আমার কাছে ছিল, এই আমার আইডিতে। যখন হিপ হপটা ব্যাক আসছে তখন হচ্ছে এইটার আর দাম নাই। হ্যাঁ, যখন আসছিল এত খারাপ লাগছিল ভাই, ম্যাচের মধ্যে যা দেখি পুরো লবিতে এই সস্তা হিপ হপ হয়ে গেছে ভাই। এইটা আমার কাছে ছিল না, পরে নিছি আর কি। তো দেখতে পাচ্ছ, তোমাদের দেখাই একটু গাইস।
ভাই আমি প্যান্টটা প্যান্টটা চেঞ্জ করে নি, তাতে সুন্দর লাগতেছে না, জাস্ট বান্ডেলগুলো তোমাদেরকে পরে পরে একটু দেখাবো, ঠিক আছে? ওকে, এটা এটা কিন্তু ই ই ই ইভো বান্ডেল, হ্যাঁ এটা ইভো বান্ডেল, এটা ইভো বান্ডেল কবরা। তুমি শুধু দেখতো ভাই কত রিয়ার রিয়ার বান্ডেল আমার কাছে ভাই, ঠিক আছে? দেখে শেষ করতে পারবে না ব্রো, দেখা তুমি এই যে এটা কিন্তু কিছু আগে আসছে, দেখে শেষ করতে পারবে না, ঠিক আছে? দেখো এমন কোনো রিয়ার বান্ডেল নাই যে আমার কাছে নাই ভাই, কারণ আমি বান্ডেল কালেকশন করতে খুবই ভালোবাসি, যেগুলো তোমরা আমার বান্ডেলগুলো দেখলেই বুঝতে পারবা, ঠিক আছে? দেখো ভাই এমনি দেখাইতে গেলে ভাই সারাদিন লাগে যাবে। আমি তোমাদেরকে বাইসে বাইসে পছন্দের বান্ডেলগুলো দেখাই, হ্যাঁ এই একটা এই একটা মানে রিয়ার রিয়ার বান্ডেলগুলো দেখাই, ঠিক আছে? এত বান্ডেল না দেখাই। ও আরে এইটার কথা কি বলবো, এটা আমার একসময় ফেমাস একটা ইয়ে ছিল, বান্ডেল ছিল। এইটা আমার চিন্তা করছিলাম যে আমি কখনো যদি ফ্রি ফায়ারে সরি ফ্রি ফায়ার আসার পরে আমি ভাবছিলাম যে এটা আমি হচ্ছে পার্মানেন্ট বান্ডেল করবো, এটা আমি অল টাইম নিয়ে খেলতাম, এই বান্ডেলটা আমার ইমোশন ভাই। তারপর তো এটা ব্যাক দিয়ে দিছে। যাই হোক, এই একটা আছে, এটা কাব্যর একসময় ফেমাস ইয়ে ছিল, বান্ডেল ছিল। যাই হোক, এটা তো তোমরা সবাই জানো ট্রিপল আর বান্ডেল, ঠিক আছে? তো এটা electric short electric shock bundle আস আস্তে আস্তে গেমের মধ্যে খুবই তাড়াতাড়ি। এই একটা বান্ডেল ভাই, এটা কিন্তু একসময় হচ্ছে ভিনসেনজোর বান্ডেল ছিল। যাই হোক, আমার অনেক ইতিহাস মনে আছে, তোমরা যারা পুরাতন তারা তাদেরকে হয়তো মনে পড়তেছে। Blue bundle, Arctic blue bundle, ঠিক আছে? তারপরে গাইজ দেখতে পাচ্ছ অনেক বান্ডেল ভাই, অনেক বান্ডেল ভাই, কোনটা থেকে কোনটা দেখবা শেষ নাই, শেষ নাই, বুঝছো? তোমাদেরকে দেখাই, এই একটা আমার পছন্দের একটা বান্ডেল, অনেক বান্ডেল ভাই, এগুলো বইলা শেষ করা যাবে না। তোমাদেরকে বাইসে বাইসে আমি রিয়ার কিছু বান্ডেল দেখাই, হ্যাঁ তাছাড়া বোরিং হয়ে যাবা। এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল, তারপরে গোল্ডেন শেড বান্ডেল, এই একটা বান্ডেল, রেয়ার রেয়ার বান্ডেল দেখাই। এই যে কিছু আগে আসলো, এগুলো তো বের করে নিছি আমি। ব্ল্যাক বানি আছে, এইটাও আছে, দেখতেছো গাইস। এটা হচ্ছে কার কার যেন বান্ডেল রে, যাই হোক মনে পড়তেছে না। ওকে, তারপরে এটা একসময় ফ্রি দিতেছিল, <laughs> এটা দেখার কিছু না, এটা জাস্ট মজা করে দেখাইছি আমি, তো তোমরা তাতে বোরিং না হয় এই জন্য দেখাইতেছি, ঠিক আছে? ওকে, আর কিছু কিছু রিয়ার বান্ডেল আছে যেগুলো আমি তোমাদেরকে দেখাবো। এই একটা আছে, এই একটা আছে, এই একটা, এই যে কালো বান্ডেল দেখছো, কালো, এটা তোমাদের ফুল পরে দেখাই, দেখছো নি কেমন লাগতেছে? কালো জোকার, এটাকে এইগুলোকে জোকারই বলে, বুঝছো? গোল্ডেন ক্লন। ওকে, এই একটা বান্ডেল, এই একটা বান্ডেল ভাই, অনেক রিয়ার রিয়ার বান্ডেল আমার কাছে ভাই।
এই একটা ব্রাজিলিয়ার বান্ডেল, হ্যাঁ ব্রাজিলিয়া। তারপরে যে zombie samurai, zombie samurai brother, ওহো হো পুরো জুস। তারপরে গেছে আরও কিছু রিয়ারের বান্ডেল আছে, তো আমি চাচ্ছি না এত কিছু আর টানাটানি করতে তোমাদেরকে দেখাইতে, ভিডিওটা অনেক লং হয়ে গেছে। তো আমাদেরকে আমি এমনি একটু রিফ্রেশ করে দেখাইতেছি, ঠিক আছে, যাতে তোমরা আন্দাজ করতে পারো। ওকে, শেষ, বান্ডেল শেষ, আর ফিমেল বান্ডেল না দেখাই। তো গাইস এই ছিল আজকের ছোট্টখাটো একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন অন করে দিও, নিচে দেখো একটা সাবস্ক্রাইব বাটন আছে, ওটা ক্লিক করে সাদা করে দিও। গাইস আমার চ্যানেলে অনেক ইন্টারেস্টিং ইন্টারেস্টিং ভিডিও আসতেছে, তো সবাই সাবস্ক্রাইব করে দিও। আর যারা মিস্টার আশিক ওয়াইটিকে ভালোবাসো সবাই অবশ্যই কমেন্ট করে জানাই দিও যে আজকে ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে সবাই সুস্থ ভালো থাকো, বাই বাই, টাটা।